আল্লামা শিব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই দুইটার গ্যারান্টি যে ব্যক্তি দিবে, জবান দিয়া কারো ক্ষতি করবে না, লজ্জাস্থান হারাম কাজে ব্যবহার করবে না, আল্লাহ রাসূল হাতে ধরে ধরে টেনে টেনে তাকে আল্লাহর জান্নাতে পৌঁছিয়ে দিবে। আল্লাহ কয়, ইমানদারেরা তাদের নামাজ আল্লাহকে ভয় করে, কারো ভয়ে নামাজ পড়ে না। ইমানদারেরা নামাজ আদায় করে আল্লাহর ভয়ে। 2 নম্বরে, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ইমানদারেরা তাদের জবানটাকে বেহুদা বেসরা কথা থেকে বাঁচায়া রাখে। আজকাল আমাদের জবান তো ভালো না, এই জবান দিয়ে আমরা আরেকজনকে গালি দেই, এই জবান দিয়ে আলেমকে গালি দেই, এই জবান দিয়ে আমরা দুশ্মনী করি, গীবত করি, শেকায়েত করি, এই জবান দিয়ে আমরা হারাম খাই, এই জবানে আমরা মদ গাঞ্জা ঢুকাই, এই জবানে আমরা যত ধরনের মিথ্যাচার করে বেড়াই। কথা সত্য কিনা বলেন? আমাদের জবান তো ঠিক না। আল্লাহ রাসূল বলছেন, দুইটা জিনিসের গ্যারান্টি আমাকে দাও, আমি তোমাদের একটার গ্যারান্টি দিব। এটা বুখারীর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। যে নারী পুরুষ তার জবান আর লজ্জাস্থানের গ্যারান্টি আমি রাসূলুল্লাহকে দিতে পারবে, আমি রাসূল ওয়াদা করলাম, ওই উম্মতের বেহেশতের গ্যারান্টি আমি দিতে পারি। আল্লামা শিব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই দুইটার গ্যারান্টি যে ব্যক্তি দিবে, জবান দিয়া কারো ক্ষতি করবে না, লজ্জাস্থান হারাম কাজে ব্যবহার করবে না, আল্লাহ রাসূল হাতে ধরে ধরে টেনে টেনে তাকে আল্লাহর জান্নাতে পৌঁছিয়ে দিবে। জবান ঠিক করে। আর এই জবানকে ঠিক করার জন্যেই এই হক দরবার, এই হক দরবার। 3 নম্বরে, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। ইমানদারেরা বছরে একবার যাকাত আদায় করে। লিয-যাকাতি আমিলুন আল্লাহ বলেন না, আল্লাহ বলছেন লিয-যাকাতি ফাইলুন। যে যাকাত দিবে সে গরিবের কষ্ট দিবে না, সে নিজে কষ্ট করে গরিবের কাছে যাবে, গরিবের বাড়িতে যাবে, গরিবের কাছে গিয়া গিয়া তার হক আদায় করে আসবে। 4 নম্বর, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। ইমানদারেরা তাদের লজ্জাস্থানে হেফাজত করে। ইমানদার।